আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, সকলে অবগত আছেন যে গত 31/12/2024 এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করে। এখানে কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, পিয়ন পদের পরীক্ষা আগামী 4 জুলাই 2025 3:30 থেকে 4:30, এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলেই জানেন, অলরেডি SMS পেয়েছেন, যারা এখনো SMS পান নাই কিভাবে আপনার এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ বিভিন্ন বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যাবেন বিস্তারিত বিষয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিস্তারিত বিষয়টা হলো, আপনারা একটু খেয়াল করবেন, পিয়ন পোস্ট এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে কিন্তু সর্বোপরি আপনারা একটু খেয়াল করবেন, লোক নেবে মাত্র 12 জন। এখানে বেতন গ্রেড আপনার 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে কিন্তু আপনারা মাধ্যমিক পাশে আবেদন করছেন, আর যারা অস্থায়ী ভিত্তিতে ছিল তারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করছেন। এখন পরীক্ষা তো ডেট পড়ে গেছে ভাই, জুলাই 4 2025, এক ঘন্টা ব্যাপী ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সংগ্রহ করে নিতে পারবেন। এখন পরীক্ষার দিক নির্দেশনার কথা বলে দেই। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, আবারও বলতেছি, আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করেন। এখানে বলছে এই প্রবেশপত্রটি লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য ব্যবহৃত হবে। আবারও বলতেছি, তারা বলছে এই প্রবেশপত্রটি লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য ব্যবহৃত হবে। আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন, এখানে একটু ভালোভাবে দেখেন। আর তারপর বলছে যে পরীক্ষার সময় কিন্তু আপনাদের এই একই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। সেই কারণে আপনার লিখিত মৌখিক চূড়ান্ত মৌখিক পরীক্ষা জয়েন, চাকরিতে জয়েনের সময় একই অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনাদের একটা বলে দেবো, আপনারা একটা কাজ করবেন, এই অ্যাডমিট কার্ডটা 3 থেকে 4টা কপি প্রিন্ট কালারের কপি করে রাখবেন, প্রিন্ট কালারের কপি করে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে কিন্তু সর্বোপরি বলে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হল থেকে বের হতে পারবেন না। এই যে পিয়ন পোস্ট, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা মাত্র 12টি, এর বিপরীতে পরীক্ষা দেবেন, পরীক্ষা ঢাকাতে হচ্ছে। মাত্র 12টি পদ, 12টি শূন্য পদের বিপরীতে আপনারা কিন্তু পরীক্ষা দেবেন। এটা কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন বা এটা কি ধরনের প্রতিষ্ঠান। আবার বলতেছি, দেশের খ্যাতিনামা যে পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান এই মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, এইটা মূলত হলো গিয়ে আপনার বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটার হেড অফিস কিন্তু চট্টগ্রাম, এটার হেড অফিস চট্টগ্রাম।
আগ্রাবাদ বা চট্টগ্রামে কিন্তু অবস্থিত। এখন যারা পরীক্ষাতে রয়েছেন, কোনো প্রকার ফোন, মোবাইল ফোন, কোনো ধরনের কোনো কিছু নেওয়া যাবে না। আবারও বলতেছি, কোনো ধরনের মোবাইল ফোন কোনো কিছু নেওয়া যাবে না এবং আপনারা শুধুমাত্র একটা এডমিট কার্ড। এখানে কিন্তু আরেকটা বিষয় বলছে, প্রার্থীকে অবশ্যই কালো কালির দুটি বল পেন কলম সঙ্গে নিয়ে আসতে হবে। উত্তরপত্র কোনোভাবে পেন্সিল ব্যবহার করা যাবে না। উত্তরপত্রে কোনোভাবে পেন্সিল ব্যবহার করা যাবে না। আবারও দেখে, উত্তরপত্র কোনোভাবে পেন্সিল ব্যবহার করা যাবে না, সেখানে সুন্দরভাবে লিখে দিয়েছে। আবেদনপত্রের প্রার্থীদের ছবি স্বাক্ষরের সাথে পরীক্ষার হাজিরা শিট কিন্তু অবশ্যই মিলাবে, কারণ অনেকে ফোকজি পরীক্ষা দেয়, একজনের পরীক্ষা আরেকজন। তো এরকম দিতে গেলেই কিন্তু একদম বর্তমানে কড়াকড়ি কঠিন ব্যবস্থা নেবে গভর্নমেন্ট। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এই পিয়ন পদের, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে এটা।